বরিশালে মানুষকে খালি খেতার গাট্টি বলে, এটার কারণ কি একটু জানতে চাই।
ওই যে লঞ্চে খাতা কাটি নিয়ে উঠে এই জন্য।
খেতার গাট্টি নিয়ে উঠে। আচ্ছা বলেন তো, এমন কোন জিনিস যেটা হারাইলে আমরা খুঁজি, খুঁজে পাইলে আমরা নেই না, সেটা কি?
হ্যাঁ, হারাইলে আমরা খুঁজে নেই না, যাকে বেশি ঘৃণা লাগে তাকে খুঁজে নেই না। আর কি, হ্যাঁ।
তাই? মানে হারাইলে খুঁজি, খুঁজে পাইলে আমরা নেই না, এটাই?
না, মানে যারে বেশি ঘৃণা লাগে সে আসতে চাইলে তার আমরা
আচ্ছা বলেন তো, এমন কোন জিনিস যেটা 3 ইঞ্চি থাকে মেয়েদের হাতের ছোঁয়ায় 6 ইঞ্চি হয়ে যায়, সেটা কি? একদম পজিটিভ।
বলতে পারবো না।
হ্যাঁ, মাথায় ঢুকতেছে না?
মাথায় ঢুকতেছে না।
চেষ্টা করেন।
না।
আচ্ছা, এটা হবে রুটি। রুটি ছোট থাকে না, মেয়েদের হাতের ছোঁয়ায় বড় হয়ে যায়। আচ্ছা, পৃথিবীর এমন কোন দেশ আছে সে জায়গায় গেলে আপনাকে আর পাওয়া যাবে না, সেটা কোন দেশ?
উপরে।
উপরে?
জি।
না, উপরে না, উপরে গেলে তো কেউ থাকবে না।
সেখানে গেলে তো আর কেউ পাবে না এখানে।
ক্যামেরার দিকে তাকান। হ্যাঁ,
সেখানে থাকলে তো আর কেউ পাবে না এখানে।
তাই?
জি অবশ্যই।
আচ্ছা, আপু বলছে উপরে গেলে। আর আপনাদের কাছে কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি। জানি পৃথিবীর সব নদীতেই মাছ পাওয়া যায়, এমন কোন নদী আছে সেই নদীতে কোনো মাছই পাওয়া যায় না, সেটা কোন নদী বলেন?
আমি মনে করতে পারতেছি না, হয়তো ভুলে গেছি।
ভুলে গেছেন?
জি।
আচ্ছা যাই হোক, আপু ভুলে গেছে, যদি আপনাদের উত্তর জানা থাকে অবশ্যই কমেন্ট করবেন, ঠিক আছে? পরবর্তী প্রশ্ন আমাদের। আচ্ছা, এমন কোন জিনিস যেটা ছোট, ওজন ও হালকা, হাজার মানুষকেও নাচাইতে পারে, সেটা কি?
ছোট হাজারো মানুষকে নাচাইতে পারে, কি হইতে পারে?
নাচাইতে পারে, হ্যাঁ বলেন কি?
কি হইতে পারে? ছোট হাজারো মানুষকে নাচাইতে পারে।
জি, আমরা সবাই ব্যবহার করি, বলেন কি?
বুঝতেছি না।
এটা হচ্ছে মোবাইল, হাজার মানুষের দেন না নাচতাছে টিকটক মিকটক সাইরা। আচ্ছা বলেন তো, এমন কোন জিনিস যেটা ধাক্কা দিয়ে ঢুকাইতে হয়, টান দিয়ে বের করতে হয়, সেটা কি?
এসব ধান্দা দিতে পারবো না।
পারেন না? একদম পজিটিভ। এটা হচ্ছে মোবাইলের চার্জার, ঠিক আছে? যেটা ধাক্কা দিয়ে ঢুকাইতে হয়, টান দিয়ে বের করতে হয়। আচ্ছা বলবেন, সুন্দরী মেয়েদের এত অহংকার থাকে কেন, একটু বলেন তো?
তারা সুন্দর বেশি, তার জন্য প্রেমিক বেশি থাকে।
এই জন্য অহংকার থাকে,
জি অবশ্যই।
আরে অনেক বেড়ে যায়।
জি।
আচ্ছা আপনি বলবেন, বাংলাদেশের কোন জেলায় সবচেয়ে ডিভোর্সের সংখ্যা সবচেয়ে বেশি বলেন তো?
বাংলাদেশের কোন জেলায় ডিভোর্সের সংখ্যা বেশি?
সবচেয়ে বেশি
রংপুরে।
রংপুর।
জি।
রংপুর কেন মনে হলো আপনার?
ওখানের মেয়েদের দেখি বেশি ডিভোর্সের আছে, এই জন্য।
তাই?
জি।
আচ্ছা, আপনার দেশের বাড়ি কোথায়?
বরিশাল।
বরিশাল। আচ্ছা আচ্ছা, বরিশালে মানুষকে মানুষরা ঝগড়াটি বলে, এটার কারণ কি বলেন তো?
তারা তো অবশ্য ঝগড়াটে না, হয়তো সবাই তো আর এরকমের না।
এ কি জন্য বলে?
এটা বলতে পারবো না, কেউ তো আর এরকমের আমি কাউকে দেখি নাই।
মানে অনেকেই বলে তো নাকি?
হ্যাঁ, এরকম আমিও শুনছি। জি।
শুনছেন, কিন্তু আপনি জানেন না কি জন্য বলে।
না, না।
আচ্ছা, এই আরেকটা কথা, আপনি যেহেতু বরিশাল বাড়ি, বরিশালে মানুষকে খালি খেতার গাট্টি বলে, এটার কারণ কি একটু জানতে চাই।
ওই যে লঞ্চে খাতা কাটি নিয়ে উঠে এই জন্য।
খেতার গাট্টি নিয়ে উঠে, হ্যাঁ।
যে খেতা নিয়ে ওঠে এই জন্য। জি।